আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি একটি গোলাপ ডিজাইনের টিউটোরিয়াল নিয়ে আসলাম। আশা করছি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটি দিয়ে আপনারা বেবি ফ্রক, পাঞ্জাবি, বেবি ফতুয়া, তাছাড়া বড়দের জন্য ফ্রক তৈরি করতে পারবেন। গোলাপ ডিজাইনটি করার জন্য আমি একটি মিডিয়াম সাইজের পাইপ কেটে নিয়েছি। তারপরে আমি পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে একটি গোলাপের পাপড়ি তৈরি করে নিব। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। সুতাটিকে আমি একবার আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে নিয়ে তারপর পাইপের ভিতরে সুন্দর করে একটা গিট দিয়ে নিচ্ছি। এভাবে আমি দশ থেকে বারো বার পেঁচিয়ে নিয়ে আর যার যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। তারপর একটি পাপড়ির শেপ দিয়ে নিব আমি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেই আশা করছি আপনারা শিখতে পারবেন। যারা নিজের বেবির জন্য কিংবা ব্যবসার জন্য ড্রেসে কাজ করতে চান তারা কিন্তু এই সুন্দর গোলাপ ডিজাইনটি দিয়ে ড্রেসের ডিজাইন করতে পারবে। এই ডিজাইনটি আমি আলাদা একটি কাপড়ে করে নিচ্ছি। প্রথমে আমি শুধুমাত্র টিউটোরিয়াল দেওয়ার জন্যই ডিজাইনটি করতেছিলাম। তারপর যখন কমপ্লিট হলো দেখলাম যে ডিজাইনটা এতটা কিউট হয়েছে। প্রথমে আমি শুধুমাত্র টিউটোরিয়াল দেওয়ার জন্যই ডিজাইনটি করতেছিলাম। তারপর যখন কমপ্লিট হলো দেখলাম যে কতটা সুন্দর হয়েছে ডিজাইনটি। তাই ভাবলাম ডিজাইনটি কেটে নিয়ে আমার মেয়ের জামায় বসিয়ে দিব। একটা ডিজাইন করতে কতটা সময়ের দরকার, কতটা ধৈর্যের দরকার, যারা করেন তারা বুঝতে পারেন। তাই এত সুন্দর একটি ডিজাইন কি নষ্ট করা যায়? ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। যারা আমাদের কাছ থেকে বেবি ড্রেস নিতে চান তাদেরকে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। যদি আপনাদের পছন্দ করা কোনো ডিজাইন থাকে আমাদেরকে বলবে বললে আমরা সেভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনি চাইলে আমার ভিডিও দেখে ডিজাইনটি শিখে আপনার বেবির জন্য এই ডিজাইনটি দিয়ে ড্রেস তৈরি করতে পারবেন। অনেক আপুরাই বলেন আমার ডিজাইন কপি করেছে। আমার ডিজাইন সবাই হাজারবার কপি করুক, তাতে আমার কোনো সমস্যা নেই। আমরা ভিডিও তৈরি করি মানুষকে শেখানোর জন্যই। ইউটিউব থেকে কিংবা ফেসবুক থেকে দেখে জন্য নিজের জন্য কিংবা ব্যবসার জন্য কাজ করতে পারেন। এই ভিডিওটি একই সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যাবে। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। ডিজাইনটি তৈরি করার জন্য আমি বেশ কয়েকটি কালারের সুতা ব্যবহার করেছি। লাল খয়েরি কালার, পিঙ্ক কালার এবং হলুদ কালারের সুতা ব্যবহার করেছি। পেস্ট কালার কাপড়ের উপরে এই সুতাগুলো দিয়ে কাজ করাতে খুব সুন্দরভাবে ফুটেছে ফুলটি।
আমি বেশিরভাগ সময় ড্রেস তৈরি করার জন্য সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে সুন্দরী গ্লেজি সুতা। আমি এখানে তিন তার করে সুতা নিয়েছি ডিজাইনটি করার জন্য। ডিজাইনটি কমপ্লিট করার জন্য ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি। পাতাগুলোতে আমি খেজুর পাতা বা ফিশবন স্টিচ দিয়ে ভরাট করে নিব। আর থাকছে সবার পছন্দের ফ্রেঞ্চ not. French not ছাড়া মনে হয় কোনো সেলাই স্বয়ংসম্পূর্ণ হয় না। যতক্ষণ না আপনি ফ্রেঞ্চ not দিবেন ততক্ষণ মনে হচ্ছে গর্জিয়াস একটি লুকই আসে না। এই এটি হচ্ছে ফিশবন স্টিচ বা খেজুর পাতা স্টিচ। পাতা বা যে কোনো ভরাটের জন্য কিন্তু এই সেলাইটি খুব পারফেক্ট একটি সেলাই এবং খুব দ্রুত হয়ে যায়। এখন আমি করে নিচ্ছি ফ্রেঞ্চ not. French not করার জন্য সুতাটাকে শুয়ে একবার পেঁচিয়ে নিয়ে তারপর নিচের দিক থেকে বের করে নিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটির ফাইনাল লুকটি। এখন আমি আপনাদেরকে ডিজাইনটির ফাইনাল লুকটি দেখিয়ে দিব। ডিজাইনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কারা কারা আপনাদের বেবিদের জন্য এই ডিজাইনটি তৈরি করতে চান তারাও কিন্তু আমাকে কমেন্ট করবেন। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।